ঘোলার দুশো সতেরো নম্বর বুথ, দেখা যাচ্ছে প্রায় শখানেকের উপর এমন নাম রয়েছে যাদের কেউ হয়তো তিন বছর আগে মারা গিয়েছেন, কেউ হয়তো দশ বছর আগে মারা গিয়েছেন, নামটুকু রয়ে গিয়েছে ভোটার তালিকায়। পঞ্চায়েতকে নাকি বারবার জানানো হয়েছে, তারপরেও পঞ্চায়েত নাম কাটায়নি। সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ, পঞ্চায়েতকে জানিয়ে কোনো লাভ হয়নি বলছে, পঞ্চায়েত কি বলছে?
অতনুদা, খড়দহ বিধানসভার অন্তর্গত ঘোলা বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুশো সতেরো নম্বর বুথে এমনই কিন্তু অভিযোগ, অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে ভোটার তালিকা, সেখানে প্রায় শতাধিক মৃত ভোটারের নাম, এবং সেই জায়গা থেকে এই তালিকা নিয়ে কিন্তু ইতিমধ্যে সরব হয়েছে বিজেপি নেতৃত্ব এবং পঞ্চায়েতে বারংবার জানিয়েও কিন্তু এই ভোটার তালিকা থেকে এই মৃত ভোটারদের নাম কাটা যায়নি, এমনটাই অভিযোগ করছে মৃত ভোটারের আত্মীয়রা। এবং পাশাপাশি এই যে ঘটনা, অর্থাৎ বিজেপি যে অভিযোগ করছে, এই নিয়ে কিন্তু বিজেপির দিকে কিন্তু আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস এবং সেই জায়গা থেকে তারা বলছেন যে যতটুকু প্রশাসনিক স্তরে কাজ করা হয়েছে ততটুকু ভাবে করা হয়েছে, যেগুলো যদি কিছু নাম থেকে থাকে সেগুলো প্রশাসনিক স্তরে সেগুলোকে ঠিক করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন বারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন প্রবীর রাজবংশী।
ধন্যবাদ।
উষারানী চক্রবর্তী কে হয় আপনার?
আমার মা।
উনি বেঁচে আছেন?
না না, উনিশ সালে মারা গেছে।
কবে মারা গেছেন? দু হাজার উনিশ সালে মারা গেছে। এখন
তারপর আমি জানি ওখান থেকে কেটে দেবে, কোনো ডেথ সার্টিফিকেটও রয়েছে, কোনো অসুবিধা নেই। পঞ্চায়েতের থেকে আমরা সার্টিফিকেট এনেছি, তাও বলেছি। ওনারা যদি না কাটে সেটা তো আমাদের কিছু করার নেই। আমাদের কি ফল্ট আছে, আমরা কি করবো, আমরা তো জানি না।
দাদা, সন্ধ্যারানী রায় কে হয় আপনার?
আমার মা হয়।
উনি আছেন, বেঁচে আছেন?
না, দু হাজার চব্বিশ সালে মারা গেছে।
কবে মারা গেছে? কি আবেদন করেছেন?
আবেদন করেছি, ওরা ডেথ সার্টিফিকেট দিয়েছে, এখন কাটে না, কাটেনি। ভোটের লিস্ট থেকে আমাদের নামটা কাটেনি। তো আমার বাবা আছে, দু হাজার তেইশ সালে মারা গেছে, রঞ্জিত রায়, ওনার নাম রয়েছে ভোটার লিস্টে।
ওনারও নাম রয়েছে?
আমরা চাইছি আমাদের বাবার নামটা যাতে কাটা হয়।
অভিযোগ করা ছাড়া এদের কোনো রাস্তা নেই। আগামী নির্বাচনে ফলাফল কী হতে পারে এটা বিজেপি আগেভাগে জেনে গেছে, তাই আজকে এই সমস্ত অভিযোগ করে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ভোটার কার্ড যতক্ষণ না সারেন্ডার করবে, রেশন কার্ড যতক্ষণ না সারেন্ডার করবে, ততক্ষণ সে তার ডেথ সার্টিফিকেটটা পায় না, এটা ওদের জানা উচিত। যারা সরকারি আধিকারিক তারা তো কেউ ভগবান না, ভুল হতে পারে, অসম্ভব কিছু নয়, কিন্তু তার মানে এই নয় যে আমরা ইচ্ছাকৃতভাবে শতাধিক মানুষের যারা আছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড ইয়ে রেখে দিয়ে সেই পরিবারগুলোকে আমরা হ্যারাস করবো যাতে তারা ডেথ সার্টিফিকেট না পায়।
ওখানে আমাদের ভোটার আছে জেনেই মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে নেই, সেটা তারা বুঝতে পেরেই প্রতিটা বুথে প্রতিটা পার্টে ওরা এই মৃত ভোটার, ভুয়ো ভোটার ওরা পুশ করে রেখে দিয়েছে, নামগুলো তোলে না, যেই ভোটগুলো ওরা নিজেদের দিকে করে নেয় নিজেরাই। তাই জন্যই তো এসআইআর এর এত বিরোধিতা। এই নামগুলো বাদ দিতে হবে। আমাদের স্ক্রুটনির কাজ চলছে, ইলেকশন কমিশনের কাছে আমরা আর্জি জানাবো যেগুলো বাদ দেওয়া প্রয়োজন।
শুধুমাত্র ঘোলা কেন, ধরুন যদি মাথা ভাঙার কথা বলা যায়, মাথা ভাঙার দুশো চুয়াত্তর নম্বর ওয়ার্ড, এই দুশো চুয়াত্তর দুশো চুয়াত্তর নম্বর বুথ, দুশো চুয়াত্তর নম্বর বুথে উনতিরিশ জন এমন রয়েছেন যাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এই চুয়াত্তর উনত্রিশ জনের নাম তো রয়েছে, কিন্তু বাস্তবে আদৌ তারা আছেন না, নেই। তাহলে তারা কারা? রাজেশ রয়েছে আমার সঙ্গে। রাজেশ, এই উনত্রিশ জন কারা যাদের বাস্তবে কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না?
দেখো তো, মাথাভাঙা শহরের সাত নম্বর ওয়ার্ডে একটি বুথে উনত্রিশ জন ভুতুড়ে ভোটার রয়েছে বলে অভিযোগ উঠে আসছে। বিজেপির যেটা দাবি যে উনত্রিশ জন ভোটারের মধ্যে অনেকেই রয়েছে যারা মৃত ভোটার এবং অনেকেই এখানে মাথাভাঙা থেকে অন্যত্র চলে গিয়েছে, তাদের নামও কিন্তু দু হাজার পঁচিশের তালিকায় রয়েছে। পাশাপাশি এমন একজনের নাম রয়েছে যিনি কিন্তু বর্তমানে বাংলাদেশের নাগরিক। এখানে মাথাভাঙাতে দীর্ঘদিন থাকলেও প্রায় পনেরো কুড়ি বছর আগে মাথাভাঙা থেকে বাংলাদেশে চলে গিয়েছে, সেখানে বিয়ে করেছে, সেখানে তার ভোটার তালিকায় নাম রয়েছে এবং তিনি এখন বাংলাদেশের নাগরিক। তারপরও কিভাবে মাথাভাঙায় ভোটার তালিকায় নাম থাকে এ নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে বিজেপি। এবং এই যে ভোটার তালিকায় নাম নামগুলো না কাটা, এ নিয়ে কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে শাসক দল এই নামগুলো যে রয়েছে এই ভোট দিয়েই কিন্তু ভোট বৈতরণী পার হতে যাচ্ছেন এবং রাজ্যে ক্ষমতায় আসতে যাচ্ছেন, তার জন্য এসআইআর এর বিরোধিতা করছেন। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, নির্বাচন কমিশনের এই বিষয়টি দেখা উচিত। আর যদি কোনো ভোটে ভোটার থেকে থাকে সেই নাম অবশ্যই বাদ দেওয়া উচিত, তবে বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় সেই দাবি কিন্তু করেছে তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
বাংলাদেশে থাকে।
কতদিন থেকে থাকে বাংলাদেশে?
তার মোটামুটি পনেরো বিশ বছর গেছে গেছে।
পনেরো বিশ বছর।
আগে কি এখানেই থাকতো?
আগে এখানে থাকতো।
এখানে কতদিন ছিল?
এখানে তো ছোট থেকে ছিল, এখানে হঠাৎ আসে, হয়তো পাঁচ সাত বছর পরে একবার আসলো।
এখানে আসে না?
মা আছে, মা মাকে দেখার জন্য।
কিন্তু ও এখন বাংলাদেশেরই বাসিন্দা।
আবার বাংলাদেশ।
আপনারাও কাটানোর জন্য বলেননি?
আমরা ভোটার তালিকা নিয়ে সার্ভে করছি, উনত্রিশ জনের মতন ভোটারের নাম দুশো চুয়াত্তর নম্বর বুথে কাটা যাবে। ভোটার ব্যক্তি আজ থেকে পনেরো থেকে বিশ বছর আগে বাংলাদেশে কোনো কারণে গেছে, ওখানে যে বিয়ে শাদী করেছে, বউ বাচ্চা আছে, তারপরও পনেরো বিশ বছর ধরে সাত নম্বর দুশো চুয়াত্তর নম্বর বুথে ভোটার লিস্টে নাম আছে। ভোটার লিস্টে যারা আছে তাদেরকে বুথ লেভেল অফিসারদেরকে বলবো, সরকারি বুথ লেভেল অফিসারদেরকে বলবো এগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু স্বচ্ছতা লাগবে।
যদি কোনো ভুতুড়ে ভোটার থাকে, সেটা এক নম্বর হচ্ছে ইলেকশন কমিশনের গাফিলতির কারণে হতে পারে। তাহলে এর দায় কে নেবে?
ভারত সরকারকেই দায়িত্ব নিতে হবে, কারণ ইলেকশন কমিশনকে যেভাবে কাজ করার কথা বলতেছে ভারত সরকার, সেভাবেই ইলেকশন কমিশন কাজ করার চেষ্টা করছে। আর বিজেপি বলার কে আছে যে কারা হচ্ছে কাদের ভোটের নাম কাটেনি, এ তো ইলেকশন কমিশন দেখবে।